সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সাত এক দুই হাজার বাইশ রোজ শুক্রবার আমি চলে এসেছি নাটোর আহমেদপুর হাটে। আজ জানার চেষ্টা করব আজকের হাটে উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল দাম সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে দুটো তোতাপুরি নাইনটি পার্সেন্ট ক্রস বাচ্চা দেখা যাচ্ছে। দুটি একই মায়ের, একটা পাঠা একটা পাঠি। পাশাপাশি ওনার কাছে আরও অনেকগুলো সাগি আছে, খাসি আছে। তো আলোচনা করা যাক ওনার সাথে।
পাটি না?
আলমগীর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হাটে কখন আসছেন আজকে?
হাটে আসছি এই মোটামুটি আটটার দিকে ভাই।
আটটার দিকে। আচ্ছা, আপনার কাছে বেশ সুন্দর দুইটা বাচ্চা দেখা যাচ্ছে।
চারটে আছে।
এটা কি পাঠি খাসি নাকি?
এটা পাঠা, এটা পাঠি।
আচ্ছা, এটা পাঠের পাঠি না?
জি,
আচ্ছা, তো এই পাঠের বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি? এটা
পাঠা বাচ্চার দাম চাচ্ছি পঁচিশ হাজার ভাই।
পঁচিশ চাচ্ছেন? এটা তো নাইনটি পার্সেন্ট।
নাইনটি ফাইভ হবে ভাই।
জি, মোটামুটি পার্সেন্ট ভালো আছে। মুখে পাঁচটা দেখানোর চেষ্টা করি। গায়ের কালারটাও মোটামুটি ভালো, বডি শেপটাও। আচ্ছা, তো যে আপনি দাম চাইলেন কত? পঁচিশ?
এই মহিলা বাচ্চাটা কত চাচ্ছাও?
ও, মহিলা বাচ্চার দাম দর হচ্ছে? আচ্ছা, সমস্যা নাই, সেটা বড় বিষয় না।
ওই তো হচ্ছে সাংবাদিকের ইয়া ছবি তুলতেছে, কথা বলতেছে। তুমি আমার সাথে কথা কও ভাই, ছবি তুলবো বাচ্চা।
ভাই, আপনি তো দাম চাইলেন পাঠা বাচ্চা পঁচিশ হাজার টাকা না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, দাম দর কোনো ইয়ে বলছে কি, মানে ক্রেতা বিশ বলছে।
হ্যাঁ, ওই বিশ ভাঙ্গে বিশ এরকম দাম হচ্ছে।
আপনি তাই কত লাস্ট কত ছাড়বেন?
এরকম বাইশ সাড়ে বাইশ হলে বিক্রি।
বাইশ সাড়ে বাইশ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই লাল বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা।
একটু কাছে দেখানোর চেষ্টা করি। এটা এটা পার্সেন্টটা মোটামুটি ভালো আছে, গায়ের কালারটা ভালো, কান বেশ বড় এটার।
জি, এটার দাম চা দাম সাড়ে বাইশ ভাই।
আলমগীর ভাই, এটা দাম কেমন চাচ্ছেন? এই সাড়ে বাইশ চাওয়া দাম।
জি,
আচ্ছা, শেষ পর্যন্ত কত হলে আপনি ছাড়বেন এটাকে?
এগুলোর দাম ওই ষোলো সাড়ে ষোলো হচ্ছে, আঠারো হলে বিক্রি করবো।
আঠারো হলে ছাড় দেবেন না?
জি ভাই, এ বয়স হয় আপনার হলো ওই সাড়ে তিন মাস।
বয়স কত এই দুইটার? সাড়ে তিন মাসের মতো হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই যে এটা শিরোহী, শিরোহী দেখানোর চেষ্টা কাছ থেকে।
জি, এটা শিরোহী ভাই।
শিরোহী সাগি। বয়স কত আলমগীর ভাই এটা?
এগুলো বয়স হয় আপনার ওই দুই মাস আড়াই মাস বয়স।
দুই মাস আড়াই মাস। দাম কেমন চাচ্ছেন এই শিরোহী বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি সাড়ে বারো, দাম হচ্ছে দশ ভাঙ্গে।
সাড়ে বারো চাচ্ছেন, দশ পর্যন্ত আপনি হলে ছাড় দেবেন নাকি?
জি
আচ্ছা, এটাও কি তাই একই?
হ্যাঁ, এটা এটা মেয়ে বাচ্চা, এটা পাঠা।
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা? আচ্ছা, আর এটা পাঠা, পাঠার বাচ্চা, শিরোহী পাঠার বাচ্চা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আলমগীর ভাই। তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু জুনিয়র গ্রুপের বাচ্চা দেখা যাচ্ছে, বয়স অনেক কম, এগুলো ক্রস বাচ্চা। অনেকে ছোট বাচ্চা চান, যার কারণে আজকে এই ছোট বাচ্চা ভিডিওটা নিচ্ছি। তো উনি আমাদের অনেক পরিচিত, নলডাঙ্গা শাখারিপাড়া কায়াম চাচা, ওনার সঙ্গে কথা বলি একটু। চাচা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা।
ভালো আছেন? হাটে আসছেন কখন আজকে?
হাটে এক ঘন্টার মতন হচ্ছে আসা।
ঘন্টার মতো হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আজকে যে বাচ্চাগুলো আপনার জুনিয়র গ্রুপ দেখতে পাচ্ছি আজকে, ছোট বাচ্চাগুলো আজকে।
হ্যাঁ, বাচ্চা একটা ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা। তো দাম দর কেমন চাচ্ছেন এই কালো বাচ্চাটার?
এই কালো, এটা এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা,
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা দাম করছে।
ছয় হাজার দাম বলেছেন আপনি?
হ্যাঁ, আমি আর এক হাজার টাকা চাচ্ছি আর কি,
এক হাজার ছাড় দেবেন, সাত হাজার ছাড়বেন আপনি,
দুই একশো টাকা কম হলেও দিয়ে দিই।
কম বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই শিরোহিটা?
এই শিরোহী জোড়া আছে। হ্যাঁ, এটা এটা আর এটা এক একই মায়ের, একটা খাসি একটা পাঠি।
শিরোহী জোড়া, ও এই দুটা কি একই মায়ের? একটা খাসিটা পাঠি না?
হ্যাঁ, এই দুইটা দাম করছে দশ হাজার পাঁচশো।
দশের পাঁচশো মানে ক্রেতারা বলিচ্ছে।
হ্যাঁ, আমি বারো হাজার টাকা চাচ্ছি আর কি।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন এটা? বারো হলে ছাড় দেবেন। আচ্ছা
আর এই যে লাল দুইটা, এই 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 দুইটা আপনার এই কাশ্মীরের কস আর কি।
জি, এ দুইটা
হ্যাঁ, কস বাচ্চা, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ ক্রস বাচ্চা। এটা কি খাসি পাটি নাকি? না দুটো, একটা খাসি একটা পাঠি।
এটা খাসি, ওইটা পাঠি।
পাঠি। তো দুইটা জোড়া দাম কেমন চাচ্ছেন আপনি?
দুইটা সাড়ে বারো দাম বলেছি
সাড়ে বারো দাম বলেছে ক্রেতারা।
দুইটা। হ্যাঁ, আমি চোদ্দ চাচ্ছি।
আচ্ছা, আর আপনি কত বলছেন? মানে চোদ্দ হলে আপনি লাস্ট ছাড় দেবেন এটাকে।
জি জি জি।
আচ্ছা, আর একটা বাচ্চা আছে কালো, এটা এটা কি পাঠা বাচ্চা নাকি?
আর একটা আছে, ওটা আপনার বিটলের কস আর কি। হ্যাঁ,
আচ্ছা, এটা ক্রস বাচ্চা।
বিটলের কস খাসি।
খাসি নাকি এটা? খাসি বাচ্চা, বয়স তো কম এদের।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাস পার হচ্ছে এই আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা সাত হাজার টাকা দাম করছে, আমি আর পাঁচশো টাকা চাচ্ছি এই।
দাম দর বলছে ক্রেতারা সাত হাজার না?
হ্যাঁ,
আপনি পাঁচশো টাকা হলে ছাড় দিবেন। আচ্ছা আচ্ছা। শুভ দর্শক মণ্ডলী, চাচার মাধ্যমে দেখার চেষ্টা করলাম যে জুনিয়র গ্রুপের বাচ্চাগুলো, জুনিয়র ক্রস বাচ্চাগুলো আসলে কেমন দামের মধ্যে পাওয়া যায়।
এই তো এগুলাই পার্সেন্টের গুলা সবগুলো আমার।
তো চাচা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা বাবা, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি হাটের মাছ পজিশনে চলে এসেছি। এখানে কিছু একই জাতীয় বাচ্চা দেখা যাচ্ছে, গায়ের কালার যমুনাপাড়ি ক্রস বাচ্চা। তো দেখানোর চেষ্টা করি এবং ওনার মালিকের সাথে কথাবার্তা বলি, আলোচনা করে দাম দর সম্পর্কে আপনারা জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? শীতের মধ্যে হাটে আসছেন যে?
কি করবো, বাচ্চা কিনেছি, ব্যবসা করা লাগে।
আচ্ছা আচ্ছা। আমার কাকা কিন্তু ছাগলে কেনা বেচা করে ব্যবসায়ী, তো ওনার মাধ্যমে আপনার জানানোর চেষ্টা করবো যে আজকে হাটে ছাগলের দাম কেমন যাচ্ছে। কাকা, এটা খাসি বাচ্চা?
এটা কাশ
এটা খাসি বাচ্চা, এটা যমুনাপাড়ি ক্রস খাসি বাচ্চা। একটাই বাচ্চা নাকি একটা মায়ের? একটাই বাচ্চা। এটা শারীরিক গ্রোথটা মোটামুটি ভালো। বয়স কত কাকা এটার?
দুই মাস পার হয়েছে।
দুই মাস পার হচ্ছে না? দাম দর কেমন চাচ্ছেন আপনি এটার?
এটার দাম যাচ্ছে বারো হাজার, সাড়ে নয় হাজার টাকা।
বারো হাজার চাইছেন, নয় হাজার পর্যন্ত বলছে আপনাকে। আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
আমি দশ হলে
দশ হলে ছাড়বেন। আচ্ছা, না মোটামুটি শারীরিক অন্তত বেশ ভালো আছে, দাম দরটা মোটামুটি কম মনে হচ্ছে। আর কাকা, এই যে এই সাদা দুটা কি একই মায়ের নাকি?
হ্যাঁ, কি মায়ের
এই খাসি না পাঠি? পাঠি না? ও, বয়স মনে হয় দুই মাস আড়াই মাস হবে নাকি? দুধ ছাড়ছে এগুলো?
ছাড়িনি এখনো, অল্প খাচ্ছে।
দুধ ছাড়েনি এখনো, অল্প অল্প খায়। দাম কেমন চাচ্ছেন এই দুইটা মেয়ে বাচ্চার?
বারো হাজার টাকা।
দুইটা বারো চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি বারো হাজার চাইছি।
দাম দর বলছে আপনাকে কেউ?
নয়, সাড়ে নয়, দশ বলছি।
নয় সাড়ে দশ বলে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
এগারো বারো ছাড় দেবেন না?
না হইলে না আঙ্গ মালের তো ইয়া।
আমার কাকার কাছে মোটামুটি দাম একটু সাশ্রয়ী মনে হচ্ছে আমার। আপনি কি গ্রাম থেকে সব কিনেন এগুলো? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটা খাসি?
এটা
পাঠি। সময় কাছে দেখার চেষ্টা করি। এটা একটা পাঠি, মেয়ে বাচ্চা, যমুনাপাড়ি ক্রস। গায়ের কালারটা বেশ ভালো আছে।
আচ্ছা বেসো সাড়ে চার হাজার হইলে দিবেন, নেওয়ার মতো দামি।
কাকা, এই মেয়ে বাচ্চার দাম কেমন যাচ্ছেন এটা?
এটা আমি বাইক ছয় হাজার টাকা বলি।
ছয় হাজার বলেছেন লাস্ট। আচ্ছা, লাস্ট ছয় হাজারে ছাড়া হবে। দেখেন এটা মোটামুটি একটু ভালোই আছে কালারটা, পাশাপাশি সাইজটা। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। আমার সামনে কিছু সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, মোটামুটি একই বয়সের। তা আলোচনা করা যাক ওনার মালিকের সাথে, উনি আমাদের বেশ পরিচিত গিয়াস ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
গিয়াস ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে হাটে আসছেন কখন?
হাটে আসলাম এই তো ঘন্টা খানেক হইলো।
ঘন্টাখানিক না?
হ্যাঁ
আচ্ছা, তো বিষয় হচ্ছে যে আপনার কাছে দেখা যাচ্ছে সুন্দর কিছু বাচ্চা, তো আলোচনা করবো এই বাচ্চাগুলো সম্পর্কে। প্রথমে যে এই এইটা দেখি, শিরোহী কালার, কালো শিরোহী, এটা ক্রস বাচ্চা।
হ্যাঁ ভাই,
এটা খাসি না পাটি ভাইয়া?
খাসি ভাই।
খাসি। বয়স কত এটার?
বয়স ভাই আড়াই তিন মাস করে হয়েছে।
আড়াই তিন মাস হবে। মোটামুটি সবগুলো কি একই বয়সের?
হ্যাঁ একই বয়স।
আচ্ছা আচ্ছা, শারীরিক গ্রোথ গ্রোথ ভালো শারীরিক। দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
দাম ভাই দশ হাজার টাকা যাচ্ছে।
দশ চাচ্ছেন। দাম দরকে বলছে আপনাকে?
দাম বলতেছে,
ও, কত বলে?
দাম বলতেছে সাত হাজার, সাড়ে সাত হাজার,
সাত সাড়ে সাত। আপনি লাস্ট টার্গেট কত, কত ছাড়বেন?
মানে আট হাজার হইলে ছাড়ার নিয়ে এটা।
আট হাজার। মনে হচ্ছে গিয়ে ভাইয়ের কাছে দামটা কম, কারণ ছাগলের এত বড় একটা বাচ্চা খাসি, দামটা কম চাইছে, সে শারীরিক গ্রোথটা বেশ ভালো। আচ্ছা, ধন্যবাদ জিজ্ঞেস ভাই। আপনি ওই দুইটা দেখি, দুইটা খাসি বা বেশ সুন্দর কালার এদের, শারীরিক গঠনটা মোটামুটি ভালো।
এ দুটো খাসি ভাই। হুম,
দুধ ছাড়ছে ভাই এগুলো?
হ্যাঁ দুধ ছাড়া অবস্থা ভাই।
এগুলো কি জাতের ভাইয়া?
ভাই আমি তো এরকম জাত বুঝি না।
এটা এলে ক্রস বুঝলেন, তারপরে ভালো পার্সেন্ট ভালো আছে মোটামুটি। দাম কেমন চাচ্ছেন এই দুটার?
এ দুটো দাম চাচ্ছি ভাই বিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন বিশ। দাম দর বলেছে আপনাকে কেউ?
দাম বলতেছে সতেরো আঠারো।
কত বলছে? সত্তর আঠারো বলছে না? দর্শক মণ্ডলী, এখানে চেষ্টা করি কাছ থেকে। দুটো বাচ্চা একই মায়ের নাকি দুটা?
হ্যাঁ একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা দুটো মোটামুটি ভালো। তো ধন্যবাদ ভাই আপনাকে। আর আপনার কাছে ওই দুটো দেখবো। কৃষি বাংলা কি আপনার? জি, দর্শক মণ্ডলী, দেখার চেষ্টা করি যে এইটা হচ্ছে, এটা কি পাঠি বাচ্চা? পাঠি না? দুইটা পাঠি?
না এটা খাসি।
খাসি। দাম কেমন চাচ্ছেন দুইটার?
এটার দাম চাই পনেরো হাজার।
দুইটা পনেরো। আপনার চাওয়া দাম।
ওকে এখনো কইনি।
দাম দরকে বলছে আপনাকে?
দাম বলতিছে বারো সাড়ে বারো।
বারো সাড়ে বারো বলছে। তো আপনার লাস্ট টাকা কত, কত হলে ছাড়বেন আপনি? চোদ্দো হলে আপনি বেশি দেবেন না? তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ নাটোর আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।